যারা, আমি অফিসে যাচ্ছি, তাহলে তুমি তোমার নিজের খেয়ালটা রাখবা, বুঝছো?
ঠিক আছে, আমি আমার খেয়াল রাখবো, তুমি তোমার নিজের খেয়াল রাখো।
আচ্ছা রাখবো। তোমার জন্য কোনো কিছু আনবো?
না, আমার জন্য কিছু আনতে হবে না, তোমার কিছু খেতে ইচ্ছে করলে খেয়ে নিও।
আচ্ছা বাবু, তাহলে আমি অফিসে গেলাম।
আচ্ছা, এই সাবধানে যেও কিন্তু।
আচ্ছা ঠিক আছে। না না, আজকে আমি অফিসে যাব না, আমি দেখব আমার বাসায় কে যায় কে আসে। কি ব্যাপার, কাউকে তো দেখলাম না আমার বাসায় যেতে। তার মানে আমি যে ধারণা করেছিলাম তা কি ভুল? এদিকে সন্ধ্যাও তো হয়ে যাচ্ছে, এখন এখানে দাঁড়িয়ে থেকে কি করব? যাই বাসায় যাই।